এবং এই ধরনের আচরণ সেটা নিয়েও তিনি কিন্তু কিছু বললেন না। মোদিজি ছিলেন আজকে ঝাড়গ্রামে, কিন্তু গতকালকে তো খেলা ওখানে হয়ে গেছে, গতকাল তো ঝাড়গ্রামে খেলা হয়ে গেছে। সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি মিটিংও করলেন এবং তার হাত দিয়ে ডক্টর হেমব্রম, যিনি আগে বিজেপির এমপি ছিলেন, এখন অবশ্য প্রার্থী বদল হয়েছে, তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগটা ধরেছে। তা গতকালকে খেলা শেষ হওয়ার পরেই আজকে আবার খেলতে এলেন মোদিজি ওখানে, এই পঞ্চাশ কিলোমিটার দূরে, সেটাও দেখলাম। কিন্তু দুর্ভাগ্য আবার বলি যে তিনি তার বক্তব্যে দুর্নীতির বিরুদ্ধে বললেন বললেন সবকিছু। পঁয়ত্রিশ লক্ষ টাকা কার কাছ থেকে বাজেয়াপ্ত হলো, কোন বিজেপি নেতার কাছ থেকে বাজেয়াপ্ত হলো গতকালকে, সেটা।